বেশি ঢং করতে গেছিলাম, এই জন্য এই হলো। দেখেন কি একটা অবস্থা, বেশি ঢং করলে যা হয় আর কি। আমি তো পুরোই অবাক যে এটা কী করলাম আমি। আসসালামু আলাইকুম। তো কী অবস্থা আপনাদের? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বিকেলে অনেকদিন ধরে কোনো একটা কিছু করা হয় না। আর আফিমা বলতেছে তুমি এখন আর আগের মতো আমার কেয়ার করো না, আমাকে কোনো কিছু বানিয়ে বানিয়ে আর খাওয়ানো, আগে কত সুন্দর মজার মজার খাবার বানিয়ে দিতে আর আমি খেতাম। সে আসার আগে কোনো একটা কিছু করা যাক, বাট এটা আমার সাথে কী হলো, আমি মেয়োনিজটা বানাইছিলাম কত শখ করে, বাট তোমাদেরকে দেখাইতে যে এই অবস্থাটা হলো, পুরো নিচে পড়ে গেছে অর্ধেকে প্রায়। যাই হোক, এখন আমি এটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আজকে আমি ফ্রেঞ্চ ফ্রাই বানাবো, আর অল্প একটু চিকেন ছিল, জাস্ট একটুখানি চিকেন ছিল, তো ওটাই আমি ভেজে নেবো। আর এখন আমি সব মশলাগুলোকে এটাকে মেখে নিতেছি। ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আমি এখানে মোটা মোটা করে আলুগুলো কেটে নিতেছিলাম। আর এখানে তোমরা একটা জিনিস ইগনোর করবা, এখানে কিন্তু প্রচুর মাছি, আর জানি না কার কার এরকম সমস্যা হইতেছে, বাট আমাদের বাসায় আগে এতটা মাছি ছিল না, এখন তো প্রচুর মাছির সমস্যা। মানে কোনো কিছু আমি রাখতে পারছি না, সবটা এসে উপরে বসে পড়ে, কি যে একটা জ্বালা যন্ত্রণার মধ্যে আছি। তো আমার এটা সব কিছু আমি দেওয়া শেষ, আর আমি সাথে কর্নফ্লাওয়ার আর আটা দিয়ে নিতেছিলাম আর সব মশলা দিছিলাম, ভালো করে মাখিয়ে নিছি। এখন আমি চিকেনগুলোকে সেম ওই মশলাগুলো দিছি, বাট এখানে একটু আদা রসুন দিছি। এই যে আরেকটা কাহিনী হয়ে গেছে এখানে, আমার মেয়েটা কি করছে সেটা দেখো তোমরা, উনি কি করছে, পানি ফালাই দিছে, ফালাই দিয়ে বলতেছে হাক্কা হাক্কা, মানে যাই করবে সব কিছু বলবে হাক্কা হাক্কা, পানি বলতেছিল হাক্কা। কেন জানি না একটার পর একটা অঘটন করতেছে, প্রথমে তো নিজে একটা করে, আবার তো মেয়ে করে। যাই হোক, ওইগুলো সব পরিষ্কার করে এখন আমি রান্নাঘরে আবার চলে আসছি। এখন এসে আমি এই যে কড়াইটা দিয়ে আমি সবগুলো ভেজে নেবো। আর এই কড়াইটা আমার পুরো নতুন, মা দিছিল, দেখি তেলতেলা হয় কিনা। আর এই কড়াই ফ্রাই প্যানের থেকে এই কড়াইগুলো বেশি ভালো, এগুলো একবার তেলতেলা হয়ে গেলে এগুলোতে তেল অনেক কম টানে, আর এগুলোতে রান্নাবান্না করতে খুব সুবিধার। এই জন্য আর আমার কাছে মনে হচ্ছিল কালারটা একটু কম আসছে, এই জন্য আমি আবার একটু মরিচের ফাঁকি দিয়ে নিতেছিলাম। আসলে যেহেতু আফিয়া খাবে এই জন্য আমি একটু মরিচের ফাঁকিটা কম দিছিলাম। তো আমার কাছে মনে হচ্ছিল কালারটা একদমই কম আসছে, এই জন্য আমি বাকিগুলোতে একটু মানে মরিচের ফাঁকি মিশিয়ে দিছিলাম। এখন দেখি যে না, কালারটা মোটামুটি ভালোই আসছে। আফিয়া খেতে পারে, আসলে আফিয়া ঝাল খেতে পারে না, এই জন্য একটু টেনশন হয় ওর জন্য। আর আমরা যা খাই ও তো তাই খেতে চলে আসে, না দিলে ও কান্নাকাটি করে, ছোট মানুষ। আর আজকে এত গরম পড়ছে, আর রান্নাঘরে রান্না করতে গেলে এত গরম লাগে রে ভাই রে ভাই, কি বলবো। আচ্ছা একটা কথা, গরমের দিনে স্কুলে বাচ্চা কাচ্চাদের ছুটি দেয়, বাট আমাদের ঘরের বউদের তো কোনো ছুটি নেই রান্নাঘরে, তো আমাদেরকে তো ছুটি মুটি দিতে পারে না, আমরা তো একটু ছুটি কাটাতে পারি আরামসে, বলেন কি বলেন আপনারা? যাই হোক, আমার কথা বলতে বলতে আমার চিকেন ফ্রাইগুলো মানে চিকেন ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি চিকেনগুলো ভেজে নিচ্ছিলাম, আর চিকেনগুলো একদমই পরিমাণে কম ছিল। যাই হোক, আমাদের মোটামুটি হয়ে যাবে, ছোটো ছোটো আর খুব কিউট লাগতেছিল, মিনি মিনি চিকেন। যাই হোক, মিনি চিকেন বল খুব সুন্দর লাগতেছিল। এগুলো আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। তো আমার কিন্তু চিকেন ফ্রাই অনেক অনেক ভালো লাগে। আর এগুলো হচ্ছে পোলট্রি মুরগি। যাই হোক, পোলট্রি মুরগি তো আমি অনেক খাই, বাট আমার হাজবেন্ড অতটা খেতে চায় না। বাট আমি যখন এভাবে ভেজে দিই উনি বলতেও পারে না যে এগুলো কী মুরগি, মানে ভেজে দিলে এটা অনেক মজা লাগে, মানে কেউ ধরতে। তো সবসময় পোলট্রি মুরগি ফ্রিজে আনে রাখি, কারণ আমি পিৎজা এটা সেটা ওটা কত কিছু বানিয়ে বানিয়ে খাই এই জন্য। আর আজকে মুরগিগুলো শেষ হয়ে গেছিলো, বাট এখানে দুই টুকরা মাংস ফ্রিজে দেখে এক কোণে পড়েছিল, এই জন্য আমি নিয়ে ছোটো ছোটো কেটে এটাকে বানিয়ে নিয়েছিলাম। আর এই যে আজকে মেয়োনিজ দিয়ে আমি খাবো, বাট সস ঘরে ছিল না আর উনিও বাসায় ছিল না। আজকে ভাবলাম যে উনি বাসায় আসার আগে আমি সব বানিয়ে রেডি করে রাখবো, উনি আসার পর পর ওনার অনেক ক্ষুধা লাগে এই জন্য আর কি। তো আসসালামু আলাইকুম, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।